Bangladesh এর বিভিন্ন পলিটেকনিক ইনস্টিটিউট থেকে যারা ডিপ্লোমা করছেন তারা সম্পূর্ণ ফ্রিতে আপনার রাশিয়াতে আপনার ব্যাচেলর বা মাস্টার ডিগ্রিটা কমপ্লিট করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি তানজিল আহমেদ Niloy রাশিয়া থেকে বলছি। আমি রাশিয়ার হচ্ছে Rostov State Medical ইউনিভার্সিটিতে বর্তমানে পড়াশোনা করছি। আমাকে বর্তমানে আসলে অনেকেই প্রশ্ন করে যে ভাইয়া আমি হচ্ছে Bangladesh এর বিভিন্ন পলিটেকনিক ইনস্টিটিউট থেকে পড়াশোনা করছি বা আমি তো ডিপ্লোমা করছি, আমি হচ্ছে এরপরে কি করতে পারি, আমার জন্য কি রাশিয়াতে সুযোগ সুবিধা আছে, বা আমি কি হচ্ছে পড়াশোনা রাশিয়াতে করতে পারবো, ব্যাচেলর মাস্টার্স বা এইসব অন্যান্য ডিগ্রি নিতে পারবো কিনা, বা কি কি স্কোপ আছে। তো আজকের এই ভিডিওতে আমি হচ্ছে আপনাদেরকে যারা ডিপ্লোমা করছেন, তো ডিপ্লোমা করার পরে আপনাদের জন্য রাশিয়াতে কীরকম সুযোগ সুবিধা আছে এবং হচ্ছে কস্টিং কীরকম পড়বে বা ফ্রিতে কিভাবে করবেন সেই বিষয়টা আজকে আলোচনা করব। এখন হচ্ছে আপনার পড়াশোনার ক্ষেত্রে দুইটা ওয়ে আছে, একটা হচ্ছে আপনারা জানেন যে স্কলারশিপ, আর একটা হচ্ছে সেলফ ফান্ড। তো স্কলারশিপ যারা পাবেন তাদের জন্য তো যেমন হোস্টেল ফি, আপনার টিউশন টিউশন ফি তো একদমই ফ্রি, এবং হোস্টেল ফিটা হচ্ছে একদম ন্যূনতম একটা দিতে হয়, যেটা বলা যায় যে একদমই ফ্রি বলা যায়। তো স্কলারশিপ যারা পাবেন তারা তো রাশিয়াতে ধরেন হচ্ছে আপনার ফ্রিতে পড়াশোনা করতে পারছেন, জাস্ট আপনার ফুড কস্টটা লাগতেছে। বাট যারা স্কলারশিপ পাবেন না তাদের ক্ষেত্রে কি হবে, তারা কি ফ্রিতে পড়তে পারবেন না? তারাও ফ্রিতে পড়তে পারবেন অবশ্যই। তো এর জন্য অবশ্যই আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে। এখন আসি যে স্কলারশিপ, কিন্তু আমরা জানি যে স্কলারশিপ হচ্ছে আমাদের দেশে হাতে গোনা দেয়, একটা নির্দিষ্ট সংখ্যক স্কলারশিপ দেয়, বাট স্কলারশিপ কিন্তু সবাই পায় না। এখন স্কলারশিপের বিষয়টা হচ্ছে আপনাকে রাশিয়ান কালচারাল সেন্টার যে Bangladesh এ আছে ওইখানে যোগাযোগ করে আপনাকে এক্সাম দিতে হবে। এক্সাম দেওয়ার পরে ওরা আপনার ভাইবা নেবে, যদি মনে হয় ওরা যে আপনি স্কলারশিপের জন্য উপযুক্ত তাহলে আপনাকে স্কলারশিপ দেবে ওরা। এখন আসি হচ্ছে যারা স্কলারশিপ পাবেন না তাদের বিষয়টা নিয়ে। তো স্কলারশিপ যদি আপনার না থাকে, আপনি যদি ভাবেন যে আমি সেলফ ফান্ডে পড়াশোনা করবো, ভাইয়া কস্টিং তো মনে হয় অনেক বেশি, না কস্টিং অনেক বেশি না, আপনার হচ্ছে অ্যারাউন্ড পাঁচ থেকে ছয় লাখ টাকা লাগবে। কস্টিং এর বিষয়টি আগে বলি, অ্যারাউন্ড পাঁচ থেকে ছয় লাখ টাকা মাত্র লাগবে। সেটা হচ্ছে আপনার রাশিয়াতে আপনি আসার পরে আপনার এক বছরের হোস্টেল ফি, এক বছরের টিউশন ফি, এরপরে হচ্ছে Bangladesh থেকে যে আপনি এয়ার কস্টিং লাগবে, সেই এয়ার কস্টিং, এম্বাসি কস্টিং সব মিলে আপনার পাঁচ থেকে ছয় লাখ টাকা লাগবে রাশিয়াতে আসা পর্যন্ত, এবং এক বছরের আপনার ফুড কস্ট বাদে এই কস্টিংটা পড়বে। এখন তো আপনি হচ্ছে রাশিয়াতে আসলেন, আপনার পাঁচ ছয় লাখ টাকা খরচ পড়লো, তাহলে ফ্রিতে কিভাবে হবে? এখন ফ্রিতে করতে হলে আমি আপনাকে একটু আগেই বলছি কিন্তু যে আপনাকে হার্ড ওয়ার্ক করতে হবে, হার্ড ওয়ার্ক ছাড়া কিন্তু পসিবল না। তো আপনি যেহেতু স্কলারশিপ আপনার কাছে নেই, তো সেই ক্ষেত্রে অবশ্যই হার্ড ওয়ার্ক করতে হবে। এখন হার্ড ওয়ার্ক কিভাবে করবেন? দেখেন, যারা Bangladesh থেকে রাশিয়াতে পড়াশোনা করতে আসে বা অন্যান্য দেশ থেকে পড়াশোনা করতে আসে, তারা কিন্তু সবাই এখানে হচ্ছে পার্ট টাইম জব করে। তো পার্ট টাইম জবটা এখানে খুবই কমন এবং খুবই অ্যাভেলেবেল। পার্ট টাইম জব করে এখানে যে স্টুডেন্টরা আছে, এই স্টুডেন্টরা তাদের পড়াশোনার খরচটা ম্যানেজ করে। আপনি ডিপ্লোমাতে ডিপ্লোমা আপনি Bangladesh এ করছেন, তারপরে আপনি কি করতে পারেন, আপনি হচ্ছে রাশিয়াতে এসে আপনার ব্যাচেলর প্রোগ্রামটা করতে পারেন, আপনার মাস্টার্স প্রোগ্রামটা করতে পারেন, এছাড়াও আপনি অন্যান্য ডিগ্রি নিতে পারেন বা আপনি হচ্ছে পিএইচডিও করতে পারবেন। তো এখন আপনি ধরেন হচ্ছে Bangladesh এ ডিপ্লোমা করছেন, ডিপ্লোমা করার পরে আপনি হচ্ছে রাশিয়াতে আসলেন, পাঁচ ছয় লাখ টাকা খরচ করে ব্যাচেলর করার জন্য আসলেন।
তারপরে আপনি যেটা করতে পারবেন সেটা হচ্ছে আপনি পড়াশোনার পাশাপাশি আপনি যদি পার্ট টাইম জব করেন, পার্ট টাইম জব করে আপনি যেমন আপনার হোস্টেল ফি, আপনার টিউশন ফি, আপনার এখানকার থাকা খাওয়ার খরচ যেটা সম্পূর্ণ তুলতে পারবেন, পাশাপাশি আপনি কিন্তু একটা সেভিংসও সুন্দর করতে পারবেন। তো আপনার এখানে আসার পরে যে এক এক বছর ল্যাঙ্গুয়েজ কোর্স করতে হয়, এক বছর ধরেন ল্যাঙ্গুয়েজ কোর্স করলেন, বাকি চার বছর আপনি ব্যাচেলর করবেন আপনার ব্যাচেলর ডিগ্রির জন্য। এখন এক বছরের আপনি যে সময়টা ল্যাঙ্গুয়েজ কোর্স করবেন সেই সময় থেকে যদি আপনি পার্ট টাইম জবটা শুরু করেন, তাহলে দেখা যাবে যে আপনি আপনার বাকি চার বছরের যে কস্টিংটা পড়বে সম্পূর্ণ তুলতে পারবেন। That's mean Bangladesh থেকে যে আপনি পাঁচ ছয় লাখ টাকা খরচ করে রাশিয়াতে আসলেন, এরপরে আপনাকে আপনার ফ্যামিলির কাছ থেকে আশা করা যায় আর কোনো কস্টিং নিতে হবে না, টাকা নিতে হবে না, আপনি পুরো কস্টিংটা আপনি নিজেরই ম্যানেজ করতে পারবেন। এবং আপনি যদি সুন্দরভাবে ম্যানেজ করেন এটা এবং কিছু কিছু করে সেভিংস করেন, তাহলে দেখা যাবে যে আপনি যে Bangladesh থেকে যে পাঁচ ছয় লাখ টাকা খরচ করে রাশিয়াতে আসলেন, এই কস্টিংটাও আপনি তুলে ফেলতে পারবেন। তো এই দিক দিয়ে বলতে পারেন যে আপনি স্কলারশিপ পাননি, কিন্তু স্কলারশিপ না পেয়েও কিন্তু আপনি ফ্রিতে পড়তে পারলেন। তো আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়েছে, কারণ অনেকের অনেকেই এরকম আমাকে কোশ্চেন করে, ভাইয়া আসলে আমি তো ডিপ্লোমা থেকে পড়ছি, রাশিয়াতে আমি পড়তে পারবো কিনা, বা রাশিয়াতে আমার কি কি স্কোপ আছে, সুযোগ সুবিধা আছে। তো ভাই রাশিয়াতে অবশ্যই ডিপ্লোমা যারা করছেন তারা রাশিয়াতে আসতে পারবেন, আপনারা ব্যাচেলর ডিগ্রি করতে পারবেন, মাস্টার্স করতে পারবেন, অন্যান্য ডিগ্রি নিতে পারবেন, পিএইচডি করতে পারবেন। আপনারা ধীরে ধীরে কি করতে পারবেন, এরপরে হচ্ছে রাশিয়াতে আপনি টেম্পোরারি রেসিডেন্ট পারমিটের অ্যাপ্লাই করতে পারবেন, আপনি হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্সির অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে আপনি তো পার্ট টাইম জব করতে পারছেন রাশিয়াতে, আপনি নিজের খরচ নিজে তুলতে পারছেন, নিজের খরচে পড়াশোনা করতে পারছেন, এর থেকে আর কি চান বলেন? এগুলাই তো অনেক যথেষ্ট ইনাফ, তাই না? যারা হচ্ছে আপনার Bangladesh এ ডিপ্লোমা করছেন এবং ডিপ্লোমা করার পরে চিন্তা ভাবনা করতেছেন যে কোন দেশে যাওয়া যায় বা কি করা যায়, তারা রাশিয়া সিলেক্ট করতে পারেন। কারণ রাশিয়াতে আপনি যেমন আপনার ব্যাচেলর ডিগ্রি, মাস্টার্স ডিগ্রি করতে পারবেন এবং এগুলা করার পরে আপনি হচ্ছে জব সেক্টরেও কিন্তু ঢুকতে পারবেন। যদি আপনি রাশিয়ান ভাষাটা ভালোভাবে জানেন তাহলে জব সেক্টরে আপনি ঢুকতে পারবেন। এখন এটা কিন্তু পার্ট টাইম জবের কথা আমি বলতেছি না, এটা হচ্ছে ফুল টাইম জবের কথা বলতেছি, আপনি এই দেশেও জব করতে পারবেন। তো আশা করি আজকের আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে এবং হচ্ছে যাদের যে কোনো যদি কোশ্চেন থাকে আপনাদের যে হচ্ছে ডিপ্লোমাতে আপনি পড়াশোনা করছেন, এরপর রাশিয়াতে আসতে যাচ্ছেন বা রাশিয়াতে কি কি সুযোগ সুবিধা আছে, এগুলো তো অলরেডি আমি বললাম। তারপরে যদি আপনাদের এক্সট্রা কোনো কোশ্চেন থাকে আপনারা আমাকে মেসেজ করতে পারেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের সব কোশ্চেনের অ্যান্সার দেওয়ার। ধন্যবাদ।